যাবেন, তখনই দেখবেন অটোরিকশা চালক করুণ চেহারা নিয়ে এমনভাবে মিনতি করবে যে আপনার নরম মন গলে পানি হয়ে যাবে। কিন্তু এই আপনি যদি ভুলবশত অটোরিকশাকে ধাক্কা দিয়ে বসেন, তাহলে আপনার আর রক্ষা নেই। তাদের দোষ হলে তারা আপনার হাতে পায়ে ধরবে, কিন্তু আপনার সামান্য দোষ হলেও তারা আপনার গায়ে হাত তুলতে দ্বিধা করবে না। সুযোগ হলে কবরেও পাঠিয়ে দিতে পারে। উল্টো পথে কেন চলেন, এসব প্রশ্নের উত্তরে এই টেসলা চালকদের সবার বক্তব্য একই ধরনের। চালকরা জানান, একটু রাস্তা উল্টে না গেলে অনেক রাস্তা ঘুরে আসতে হয়, এতে সময় অনেক লেগে যায়, তাই সামান্য রাস্তা উল্টো পথেই যান তারা। এদের কাছে উল্টো পথে চলাই যেন নিয়ম। বেশি কিছু বলতে গেলে আপনাকে পাল্টা ধমক দিয়ে বলবে, উল্টো চললে আপনার সমস্যা কি? সবাই চলে, আমিও চলমু, আপনার কি? দুর্ঘটনা হইলে আমার হইব, যান নিজের কাজে যান। এরকম জবাবের পর আর বলার কিছুই থাকে না। সাধারণ মানুষের মতো ওদিকে ট্রাফিক সার্জনরাও অনেক সময় মানবিক বিবেচনায় ছেড়ে দেন। এদিকে বেপরোয়া চলাফেরা আর অন্যদিকে সচেতন।